জাতীয় পার্টি থেকে মশিউর রহমান রাঙাকে বহিষ্কারের পর উত্তপ্ত হয়ে উঠেছে রংপুর। পক্ষে বিপক্ষে হয়েছে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা। এদিকে বহিষ্কার আদেশ প্রত্যাহারের দাবি জানিয়েছেন রংপুর ১ আসনের সংসদ সদস্য মশিউর রহমান রাঙা। অন্যদিকে রাঙা ফিরে আসবেন কিনা সেটা গঠনতন্ত্রের বিষয় বলে জানিয়েছেন দলটির মহাসচিব। শেখ ফরিদের সহায়তায় আরও জানাচ্ছেন মিসবাহ হাসান।
দ্বাদশ জাতীয় নির্বাচন ঘিরে রাজনৈতিক দলগুলো যখন মাঠ গরমে ব্যস্ত, তখন উল্টো ভাঙনের সুর জাতীয় পার্টিতে। গতকাল বুধবার সন্ধ্যায় জাতীয় এক প্রেস বার্তায় জাতীয় পার্টির সাবেক মহাসচিব মশিউর রহমান রাঙাকে দলের সকল পদ পদবি থেকে অব্যাহতির ঘোষণায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। এর সাথে আবার জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের ও রাঙার ছবিতে অগ্নিসংযোগের ঘটনায় উত্তপ্ত হয়ে উঠেছে রংপুর। এমন বাস্তবতায় দল থেকে বহিষ্কারের আদেশ প্রত্যাহারের দাবি জানিয়েছেন মশিউর রহমান রাঙা।
রাগ হওয়া স্বাভাবিক। আমি 27 বছর একটা দল করব, সেই দল আমাকে কোনো শোকজ করবে না, উইদাউট এনি রিজন আমাকে বাদ দিয়ে দিবে। দলটা তো আমি কারো ইয়ে নিয়ে আসি নাই, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দল করতে আসি নাই তো ভাই, যে আপনি আমাকে বহিষ্কার করে দিলেন। আপনি একটা আমাকে একটা ন্যূনতম একটা সৌজন্যবোধ থাকতে হয়।
অন্যদিকে বহিষ্কার পুনর্বহাল হবে কিনা সেটা গঠনতন্ত্রের বিষয় বলে জানিয়েছেন দলটির মহাসচিব।
মানুষ এখন জাতীয় পার্টিকে চায়, তাই জাতীয় পার্টি সামনের দিকে এগিয়ে যাচ্ছে। সে এগিয়ে যাওয়ার পথে কেউ কেউ বিভিন্ন কারণে যাত্রায় হয়তোবা একটু বিঘ্ন ঘটাতে চেষ্টা করবে, কিন্তু পারবে না।
Misbah Hasan, RTV, Dhaka.